Please stop it. আমি কিভাবে দাঁড়াবো আপনাকে বলবো। ফাইনাল খেলা খেলা হবে, ভোট চোরাদের বিরুদ্ধে খেলা হবে, অর্থ পাচারের বিরুদ্ধে। শাপলা চত্বর থেকে কি হলো, শেষ রাতে পালাই গেল না। আমি বলতে চাই না, আরো করুণ পরিণতি হবে বিএনপি। 32 দল, ফখরুলের আন্দোলন, বিএনপির আন্দোলন, বিএনপির 10 দফা। ঢাকা সিটির খবর রাখেন, খবর রাখেন। 18 তারিখ সামনে রেখে মির্জা ফখরুল বিএনপি সারা বাংলাদেশে ডিসেম্বর মাসের মতো তারা তাদের নেতা ঢাকায় আনতে শুরু করেছে। হোটেলগুলোতে খালি নাই, হোটেলে খালি নাই, হোটেলের সব সিট তারা বুক করে ফেলেছে। ঢাকা শহরে নতুন বাড়ি হচ্ছে, খালি ফ্ল্যাট আছে, সব তারা বুক করে ফেলেছে। কে আবার ডিসেম্বর মাসের মতো সরকার পতনের স্বপ্ন দেখছে মির্জা ফখরুল ইসলাম। খোয়াব দেখছে, খোয়াব, ভুয়া। এক দফা 32 দল, ফখরুলের আন্দোলন, বিএনপির আন্দোলন, বিএনপির 10 দফা ভুয়া, বিএনপি হচ্ছে ভুয়া। তারা অবরোধ করবে, অবরোধ করবে এই শহরে সচিবালয় থেকে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা অবরোধ করার কর্মসূচি তারা 18 তারিখে ঘোষণা। Please stop it. আমি কিভাবে দাঁড়াবো আপনাকে বলবো।
ফখরুল বলে পশ্চিমী বিশ্বে সমর্থক আন্দোলনে নাকি বিএনপিকে সাহস যোগাচ্ছে। আমরা এটা জানি না, এ খবর হাসা না মিশা? এ খবর হাসা না মিশা? মিথ্যা কথা আর কত বলবা? ফখরুল, পশ্চিমা বিশ্বে যারা বাংলাদেশে এসেছে, যারা আমাদের সঙ্গে কথা বলেছে, বিদেশে বলেছে, দেশে বলেছে, তারা বলেছে বাংলাদেশের নির্বাচনে তারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না। একথা আমেরিকাও বলেছে, একথা ইউরোপও বলে দিয়েছে। ফখরুল থেকে হাওয়া থেকে নিচা খবর, খেলা হবে, ফাইনাল খেলা, খেলা হবে ভোট চোরাদের বিরুদ্ধে, খেলা হবে অর্থ পাচারের বিরুদ্ধে, খেলা হবে হাওয়া ভবনের বিরুদ্ধে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, খেলা হবে লুটপাটের বিরুদ্ধে, খেলা হবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, খেলা হবে জঙ্গিবাদের বিরুদ্ধে। আমরা কি ললিপপ খাবো? যুবলীগের যুবকরা, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমরাও প্রস্তুত, আমরা প্রস্তুত আছি। অবরোধ করলে বিএনপি অবরোধ, বিএনপিকে অবরোধ করা হবে। এখন পালাইয়া চুরি করে ঢুকছ, এরপরে পালাবা পথ পাবে না। শাপলা চত্বর থেকে কি হলো? শেষ সাথে পালাই গেল না। আমি বলতে চাই না, আরো করুণ পরিণতি হবে বিএনপি। শেখ হাসিনা মাথা নত করবেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না।
ফখরুল সাহস পাচ্ছে বিদেশ থেকে এসেছে বাংলাদেশে আগামী নির্বাচনে শতকরা 70% লোক শেখ হাসিনার পক্ষে। আমরা সাহস পাচ্ছি শেখ হাসিনার মতো সাহসী নেতার নেতৃত্বে আমরা সাহস পাচ্ছি। আমরা কাউকে ভয় পাই, যতক্ষণ জনগণ আমাদের সঙ্গে আছে কোনো ভয় নেই। ইনশাআল্লাহ আল্লাহ পাকও আমাদের সাথে আছে, কারণ আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে আছি, ইনশাআল্লাহ আমরা নীতির পক্ষে আছি, আমরা গণতন্ত্রের পক্ষে আছি, আমরা জনগণের সঙ্গে আছি। কাজে বাংলাদেশের মানুষ আমাদের সঙ্গে আছে, থাকবে।